আমার প্রিয় মুর্শিদ বলতেন, একটা মানুষ প্রতিদিন বারো হাজার বার নিঃশ্বাস গ্রহণ করে এবং বারো হাজার বার নিঃশ্বাস ছাড়ে। আমি যদি নিঃশ্বাস গ্রহণ করতে না পারি আমার মৃত্যু অবধারিত, আর নিঃশ্বাস যদি ছাড়তে না পারি আমার মৃত্যু অবধারিত। মুরব্বিনা কালাম, আল্লাহর দরবার থেকে মানুষের জীবনে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো এই নিঃশ্বাস, এই হায়াত। আমি গ্রহণ করতেছি, আমি বাঁচতেছি, আমি ছাড়তেছি, আমি বাঁচতেছি। এই নিঃশ্বাস যদি আমি ছাড়তে না পারি, গ্রহণ করতে না পারি, আমার জীবন আধা মিনিটের মধ্যে শেষ হয়ে যাব। সুতরাং মানুষের জীবনে সর্বশ্রেষ্ঠ মোবারক আমাদের নিয়ামত আল্লাহর কাছে নূতন জীবন লাভ করা। আর এই নূতন জীবন আমরা চব্বিশ হাজার বার প্রতিদিন করে থাকি। বারো হাজার বার সারি, বারো হাজার বার গ্রহণ করি। এই চব্বিশ হাজার নিয়ামতের জন্য আল্লাহর দরবারে শুকর গুজারি করা আমাদের জন্য ওয়াজেব। মিয়া সাহেব, আমরা চব্বিশ হাজার বার কিন্তু ওয়াজিব তরক করতেছি। আর ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ হয়, শিরিকের পরেই কবিরা গুনাহ। আল্লাহ, আমরা গুনাহ সাগরে ডুবে আছি। আল্লাহ আপনি দয়াবান, আপনি মেহেরবান, আমাদের উপর দয়া করতেছেন। আপনার হাবিবের উসিলায় এই জমিনে আসছিলেন বলে আল্লাহ আমাদেরকে আপনার মুখে করে দেন। আল্লাহ আমাদের জীবনের কোরবানি, আমাদের নামাজ, আমাদের ইবাদত, আমাদের বন্দিগি, আল্লাহ সমস্ত কিছু যেন আপনার জন্য আমরা করি। আল্লাহ আপনি আমাদের সকলকে তৌফিক দান করুন।